যেতে চাও যাও, যাওয়ার যদি ইচ্ছে হয় একান্তই চলে যাও, বাধা দেব না। আমাকে নিঃস্ব করার, আমাকে একা করে চলে যাওয়ার ভয় আমাকে দেখিও না। যে মানুষটি তার সর্বস্ব ছেড়ে দেয় তোমাকে পাওয়ার জন্য, যে মানুষটি একা সবার সঙ্গে লড়ে যায় তোমাকে সাথে রাখার জন্য, তাকে তুমি একা হওয়ার ভয় দেখিও না। যে মানুষটি আগেও বহুবার একা হয়েছে, নিঃস্ব হয়েছে, সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সে বারে বারে ফিরে এসেছে, তাকে তুমি সে ভয় দেখিও না। সে মানুষটি একা বাঁচতে জানে। সে মানুষটি জীবনে যখন তুমি ছিলে না, কেউ ছিল না, তখন সে বেঁচে ছিল একইভাবে। ঠিক যেমন তুমি দেখছো আজকে তোমার সামনে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, অতীতেও সে একইভাবে নিঃস্ব অবস্থায় দাঁড়িয়েছিল একাকী। হ্যাঁ, তোমার সঙ্গ পেয়ে ভালো ছিল সে, তোমার সঙ্গ, তোমার যত্ন, ভালোবাসা, আদরে সে ভালো ছিল। তাই বলে সে তার অতীতকে ভুলে যায়নি, সে তার অতীতে আবার ফিরে যাওয়ার জন্য প্রস্তুত আছে। তার অতীত তার মজ্জায় মজ্জায় লুকিয়ে আছে। সে চাইলে পরে যখন তখন তাকে আবার গ্রহণ করতে পারে। তার অতীত তার বড় আপন, তার বড় প্রিয়। তবে সে বলছে না, সে সে চায় তুমি চলে যাও। সে চায় এত কষ্টের প্রাপ্তি সঙ্গে থাক। মানুষ বাঁচেই বা কটা দিন, বাকি যেটুকু দিন আছে না হয় সঙ্গ দিয়ে গেলে। হ্যাঁ, জানি আমি তোমার পছন্দের নই, জানি আমি তোমার খুবই অপছন্দের পাত্র, আমি জানি আমার কিছুই তোমার ভালো লাগে না, তারপরেও আমি পাগল ছিলাম তোমাকে পাওয়ার জন্য। তখন যে কি হলো সেটা তুমি হয়তো জানো না। সে সাময়িক আবেগ হোক বা খুব গভীর সিদ্ধান্ত নিয়েই হোক, তুমি আমার প্রস্তাবে রাজি হয়েছিলে এক সময়। ভালোবাসা ছিল হয়তোবা ছিল না, জানা নেই। আজ যখন ফিরে তাকাই অতীতের দিকে, আমার তো মনে হয় অভাব ছিল না আমার জীবনে, অন্তত তোমার ভালোবাসার কোনো অভাব ছিল না। আমিও চেষ্টা করেছি সাধ্যমতো, যতটুকু সম্ভব।
আমার বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, চেতনা দিয়ে, আবেগ দিয়ে তোমাকে আগলে রাখার, সুখে রাখার, ভালো রাখার। কতটুকু পেরেছি না পেরেছি সে তো আর আজকে তার কোনো অর্থ নেই, আজ তো প্রায় চলে যাওয়ার জোগাড়। তো যাওয়ার আগে একটা কথা তোমাকে আমি বলে দিতে চাই, আরও একবার চেষ্টা করে দেখো না থাকা যায় কি না। এর আগেও তো আমরা ঝগড়া করেছি আরও কয়েক হাজার বার, প্রতিবার তোমার তো মনে হয়েছে চলে যাই, হয়তো কখনো মাঝপথে আবার ফিরে এসছো। ভেবে দেখো আজকের যে পর্যায়ের আবেগ, যা রাগ আজকে তোমার উঠে এসছে, তার থেকে অনেক সহস্র গুণ রাগ তুমি আগেও করেছো। যাওয়ার ইচ্ছে আরও তীব্র ছিল এর আগেও, তবু যেতে পারোনি। কেন? অর্থাৎ তুমিও ভালোবাসো। মুখে বলো অপছন্দ করি, জানি আমি, আমি সবটা জানি, কিন্তু কোথাও যেন আজও আমি রয়ে গেছি তোমার ভেতরে, সেটা আমি জানি। আর আমার অস্তিত্ব তুমি চাইলেও পারবে না মুছে ফেলতে। আমি জানি আমি তোমার শিরায় শিরায় বহমান, আমি তোমার ধমনীতে বহমান। আমার কাব্য আসে না, আমি কাব্য করতে পারি না, আমি লিখতে পারি না, আমি বলতে পারবো না কবিদের ভাষায়। আমার যা সামর্থ্য সেটুকুই তোমাকে বলতে পারি। আমি জানি তোমার হৃদয়ের অনেকখানি জায়গা জুড়ে আমি আছি। মুখে প্রকাশ তুমি করবে না, সে আমি জানি। তোমার স্বভাব আমি খুব ভালো করে জানি। একবার প্লিজ একবার ভেবে দেখো, আরও একবার থেকে যাওয়া যায় কি না। যদি পারো থেকে যাও, অনুরোধ, আরও একবার যদি পারো থেকে যাও।